বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে বাটিকের কালেকশন দেখাবো। আর ইদানিং আমাদের হচ্ছে হিউজ বাটিকের কালেকশন আসছে। তো এক ভিডিওতে তো আর সবগুলো দেওয়া সম্ভব না, আমি কয়েকটা ভিডিও থেকে বলতেছি আপনাদেরকে যে আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকেন, ইনশাআল্লাহ সবগুলো আমরা পার্ট টু পার্ট প্রতিটা ভিডিওতেই দেখাই দিব। প্রতিটা ভিডিওতেই হচ্ছে আপনারা দুইটা তিনটা করে ডিজাইন পাবেন। তো এটা হচ্ছে মমতুলি বাটিক ডিজাইনটা দেখেন, একদমই আপডেট একটা ডিজাইন। এখানে রিং স্টাইলে করা আছে, ঠিক আছে, অনেকটা রিং স্টাইলে ডিজাইনটা তোলা আছে। আর এগুলো মমতুলি বাটিক আর অর্গেন্ডি ইসের উপরে করা আছে, ম্যাটেরিয়ালের উপরে। এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আরামদায়ক হবে আর একদম হোলসেল প্রাইসে বলে দেবো। আর মূলত আমরা হচ্ছে হোলসেল শপ, ঠিক আছে, Bornil Fashion একটি হোলসেল শপ। যারা আগে থেকে পারচেস করেন আমাদের কাছ থেকে, তারপরে হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে সেল করেন তাদের অবশ্যই জানা আছে। কিন্তু অনেকে আছে হচ্ছে নক দিয়ে বলেন ভাইয়া পাইকারি বলেন, পাইকারি প্রাইস বলেন বা পাইকারি ইসে করেন। আসলে আমরা সবসময় পাইকারি বলে থাকি, ঠিক আছে। তো আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে আমাদের হচ্ছে হোলসেল শপিং। তো আমরা হচ্ছে আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখাইতেছি, একটু লক্ষ্য রাখবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। কালার কন্ট্রাস্ট করা থাকবে সবগুলোই, খুবই চমৎকার। মানে এটা হচ্ছে মেরুনের সাথে হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে, মেরুনের সাথে হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট করা আছে। তারপরে হচ্ছে চা কালার দেখাবো, এটা হচ্ছে চা পাতা কালার, ঠিক আছে, চা কালার বলতে চা পাতা কালার। তারপরে হচ্ছে এটার সাথে বিস্কিট বা মাস্টার কালার কম্বিনেশন বলতে পারেন। আর এটা দূর থেকে হয়তো ব্ল্যাক লাগতেছে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে এখন ঠিকঠাক আছে, ঠিক আছে। আর আমাদের কালারগুলো ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না, কালার যদি শেড হয় আপনারা ব্যাক করতে পারবেন, ঠিক আছে। আমরা এইভাবে বলে দিচ্ছি আপনাদেরকে। বাটিকের কিন্তু সচরাচর এরকম সবাই বলবে না, কিন্তু আমাদের প্রসেস সিস্টেমটা খুব ভালো, যার জন্য আমরা ওইভাবে বলে দিতে পারতেছি। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আপনাদেরকে সবগুলো দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। তিনটা ডিজাইন আছে আজকে, তিনটা ডিজাইনই কিন্তু একদম নতুন, আমাদের আগের অন্য কোনো ভিডিও তো পাবেন না এই ডিজাইনগুলো, একদমই নিউ অ্যারাইভাল, ঠিক আছে। তো প্রাইসটাও কিন্তু হচ্ছে আমি একদম আপনাদেরকে হোলসেলেই বলে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করেন, সবগুলো কালার কম্বিনেশন দেখাই দিতেছি। তো এটা হচ্ছে ব্লু বা সি গ্রিন বলতে পারেন, সাথে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন, ঠিক আছে। আর প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের ফুললি 5 হাতের হবে, সালোয়ার 2.5 গজ দেওয়া আছে। এখন আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। তো এই ডিজাইনটাও খুবই সুন্দর, হ্যাঁ দেখেন খুবই চমৎকার। আর বাটিকগুলো কিন্তু দেখতে যেমন তেমন, পরলে কিন্তু একদম আরো বেশি সুন্দর লাগে, ঠিক আছে। বাটিকটা কিন্তু আসলে সবাই পরে হচ্ছে আরামের জন্য, ঠিক আছে, আরামের জন্য দেন হইতেছে শখে অনেকে বাটিকগুলো পরে থাকে। আমরা ওই প্রসেসেই করতে চেষ্টা করি যাতে একটু আরামদায়ক হয়, ওইভাবে একটু পরতে পারে, ক্যারি করতে পারে। তো এ হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ফুললি 5 হাতের একটা ওড়না পাচ্ছেন। দুই ও পাশে হচ্ছে আপনার এরকম জামার সাথে মিলিয়ে প্রিন্ট করা আছে, মিডলটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে, প্রিন্টটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এটার মধ্যে জলপাই কালার দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন অলিভ কালারটাও কিন্তু একদম তাকায় আছে, তো ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখেন অলিভের সাথে হচ্ছে রেড কন্ট্রাস্ট। রেড কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা আরো বেশি বেড়ে গেছে, ঠিক আছে, আরো বেশি বেড়ে গেছে। আর যে কোনো বয়সের আপুদেরকে খুব ভালো মানাবে এগুলা। একটু মডিফাই করে নিলে বানানোর সময়, যদি আপনারা নিজে থেকে একটু ডিজাইন দিয়ে মডিফাই করে নেন, সেক্ষেত্রে এটা সৌন্দর্যটা আরো দ্বিগুণ বাড়বে। আর ফুললি কিন্তু 2.5 হাত পানার কাপড় এগুলা। আশা রাখি যে এগুলাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। যদি একটু হেলদি আপুরাও হন, অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে, অনায়াসে হয়ে যাবে। এ হচ্ছে ব্ল্যাকটা, এ হচ্ছে মাস্টার কালার। এই ডিজাইনের মধ্যে প্রতিটা কালারে আমরা আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি। এটার সাথে হচ্ছে মিষ্টি কন্ট্রাস্ট, আর এ হচ্ছে ওড়না, ঠিক আছে, এ হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, অনলি 650 টাকা পড়বে, ঠিক আছে, মাত্র 650 টাকা। এত সুন্দর সুন্দর মমতুলি বাটিকের কালেকশনগুলো পাচ্ছেন আপনারা, ঠিক আছে। ফুললি 2.5 হাত পানার হিউজ বডি কাপড় দেওয়া আছে, সালোয়ার 2.5 গজের আছে। তারপরে হচ্ছে আপনারা এখানে দেখেন হাতাটা আলাদা আছে, ঠিক আছে। আর একদম কাপড়টা তো আমি আপনাদেরকে এভাবে বলে বুঝাইতেছি, ঠিক আছে, আপনাদেরকে কাছ থেকে দেখায় বুঝাইতে পারতেছি না। হাতে নিলে আরো বেটার ফিল করবেন ইনশাআল্লাহ, হাতে নিলে আরো বেটার ফিল করবেন। আমাদের অনেক আপুরাই আমাদেরকে ভালো ভালো রিভিউ দেয়, অনেক পেজের মতো অনেক চ্যানেলের মতো আমরা রিভিউগুলো আর কি স্ক্রিনশট দিয়ে রাখি না। হ্যাঁ, চাইলে যদি কেউ চান আপনারা দেখতে পারবেন, কিন্তু আসলে এরকম প্রয়োজন হয় না। আমাদের যেহেতু একটা শপ আছে, ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করি কথায় কাজে মিল রাখার জন্য, যার জন্য সবাই খুব ভালোবাসে আমাদেরকে এবং সবাই আমাদের কাজে খুব সাপোর্ট করে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমাদের পেজে ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। সবসময় আমাদেরকে ভালো বুদ্ধি পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কথা মতো আপনাদের পছন্দ মতো আমরা আগাইতে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু লাস্ট ডিজাইন হবে আমাদের, ঠিক আছে। এ হচ্ছে লাস্ট ডিজাইনের মধ্যে যে কালারগুলো আছে, আমি আবারও রিপিট করছি, প্রাইসটা পড়বে 650 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। একদম হোম ডেলিভারি পাবেন, চাইলে যে কোনো পরিবহন নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন, সরি ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে ফুল কন্ডিশনে নিতে হবে। তো এই হচ্ছে অনিয়ন কালার, এটার মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে ইয়েলো কালারের সাথে। অনিয়নটা হচ্ছে <clears throat> light colour আর সরি ডিপ কালার, আর ইয়েলোটা হচ্ছে লাইট কালার, ঠিক আছে। লাইট আর ডিপের হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্ট। তো আমরা ভিডিওর একদম শেষে চলে আসছি, আরেকটা কালার দেখায় আমরা ভিডিওটা ক্লোজ করব। আমি ভিডিও শেষে আপনাদেরকে সব অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে রেড, ঠিক আছে। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা হচ্ছে সরাসরি শপে আইসা প্রোডাক্ট নিয়ে যেতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, Green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং 7, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।